الذين هم عن صلاتهم ساهون. الذين هم عن صلاتهم ساهون. এই মাস মানে আমি পড়লাম, আপনিও পড়লেন, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে গিয়ে আমি পড়লাম, কিভাবে পড়লাম ওইভাবে আপনাকেও পড়তে হবে। বুঝে আসলো নি? আমি পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, হইল? বিসমিল্লাহটা কি আপনার মুখস্থ পারেন না? কথা কয় না, ওই পিছন থেকে আওয়াজ আসে না। পারেন না আপনারা মুখস্থ? আউযুবিল্লাহ মুখস্থ পারেন না? তা আমি মুখস্থ করাতে তো আসি নাই, তাই না? আমার মুখের কাইফিয়ত কেমন হচ্ছে, আমার আওয়াজটা কেমন হচ্ছে, উচ্চারণটা কেমন হচ্ছে, কোন জায়গা থেকে উচ্চারণটা হচ্ছে, উচ্চারণটা কি মোটা হচ্ছে নাকি পাতলা হচ্ছে, কেমন হচ্ছে, সেটা আপনারাও করতে হবে এমনটা। বুঝে আসলো? বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল মাউন মাক্কিয়াহ। সু, সিনটা পাতলা করতে হবে, সু, সবাই আরো জোরে, সু, ঠোঁট গোল করে সু, আবার বলেন সু, রাতুল, সূরাতুল। আপনারটা তো হচ্ছে তু তু, এমনটা না, সা, সি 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 সি, জিব্বা বের হবে না, সি, এখন ঠিক আছে, সা, এস এস, জিব্বা বের হবে না, এস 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 এমনটা হবে না, এস, আবার আওয়াজ হয় না, আরো জোরে জোরে বলেন, আবার বলেন, সা, সা সু সু, ঠোঁট গোল করেন, গোল হয় না, এখন ঠিক আছে। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। সু সু সূরাতুল, আবার বলেন। র র, মোটা করে বলেন। র, সূরাতুল মাউন মাক্কিয়াহ মাক্কিয়াহ, সূরাতুল মাউন মাক্কিয়াহ। আরাআইতাল্লাযী আরা আরা নাকি আর, এমনটা হবে? আমার মুখের অবস্থা দেখেন কেমন, আমার মুখের কাইফিয়ত দেখেন কেমন। আর বলতেছি না, আর বলতেছি না, কেমন বলতেছি? এটাই মাস। আমি পড়লাম, আমি পড়াইলাম, আপনি পড়লেন, অনেক পড়তে পারবেন, ফায়দা হাসিল করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি মনোযোগ সহকারে আমি কেমন পড়াচ্ছি ওইভাবে করে আপনি আপনারটাও করার ট্রাই যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাস হবে। হ্যাঁ, বুঝাস বুঝতে হবে। ধরেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু ইউকাযযিবু ইউকাযযিবু, কাযযিবু না, ইউকাযযিবু ইউকাযযিবু বিদ্দীন। অনেকে পড়ে আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইউ হবে না ইউ, ইউ কি? I love, হ্যাঁ হাসে, ইউ হবে না, কেমন বলেন? You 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 ইউকাযযিবু, সবাই বলেন ইউকাযযিবু। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। জোরে বলেন।
ফাযালিকাল্লাযী, ফায়ের আওয়াজ দেখেন, ফা, আবার বলেন, সবাই বলেন ফা ফা। ফায়ের বাতাস বের হয় না কেন? বলেন F F F F ফাযা, আবার বলেন ফাযা। ফাযালিকাল্লাযী, আবার বলেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াদউল ইয়াতীম, দুউল। আইনটাকে ঝুলায় রাখতে হবে, ধরে রাখতে হবে, ছেড়ে দিলে চলবে না। কেমন দেখেন, ইয়াদুল ইয়াদুল ইয়াদুল, মাশাআল্লাহ। আবার বলেন ইয়াদুল। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু, বদ মোটা করে ইয়াহুদ্দু নাকি ইয়াহুদ্দু? দাল দাল না বদ? বদ মোটা নাকি পাতলা? এত আস্তে সবাই বলেন, আবার বলেন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন الذين هم عن صلاتهم ساهون।
الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.